প্রিয় বন্ধুরা, আমাদের পৃথিবী আজ এতটাই অ্যাডভান্স হয়ে গেছে যে মানুষের জীবনযাপনের ধরন পাল্টে গেছে। তবুও এই আধুনিক দুনিয়ার মাঝেও আমাদের চারপাশে লুকিয়ে আছে এক ক্ষুদ্র অথচ বিরক্তিকর প্রাণী, যার ছোট্ট শরীর কিন্তু দুষ্টামি অসীম। তার নাম মশা। আমরা সবাই জানি মশা কামড়ায়, কিন্তু কখনো কি ভেবেছেন এই ক্ষুদ্র প্রাণীটা কোথা থেকে আসে, কিভাবে জন্মায়, কেনই বা মানুষের রক্ত পান করে, আর কয়েক দিনের মধ্যেই কিভাবে হাজার হাজার সংখ্যায় ছড়িয়ে পড়ে? আজ আমরা মশার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এক অবিশ্বাস্য জীবনযাত্রা জানব। বৈজ্ঞানিক সত্য, প্রকৃতির অদ্ভুত রহস্য সব কিছুই জানব ঠিক এখনই। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটি লাইক দিতে ভুলবেন না। বন্ধুরা, একটি ভুল ধারণা অনেকের মধ্যেই আছে, সব মশাই রক্তপান করে। কিন্তু সত্য হল, পুরুষ মশা কখনোই রক্তপান করে না। রক্তপান করে শুধু স্ত্রী মশা। কিন্তু কেন? কারণ ডিম পাড়ার জন্য তাদের রক্তের প্রোটিন দরকার। রক্ত না পেলে তারা ডিম বানাতে পারে না, আর ডিম না হলে বংশবিস্তারও হবে না। এই কারণেই স্ত্রী মশারা মানুষ, পশু পাখি সবাইকে লক্ষ্য করে রক্তের খোঁজে বের হয়। রক্ত পান করার পর তারা গিয়ে ডিম পাড়ে নোংরা পানি, নর্দমা, পচা জলের ছোট ছোট গর্তে। কারণ ডিম ফুটে বাচ্চা হওয়ার জন্য সবচেয়ে উপযোগী জায়গা হল এমন নোংরা ও অপরিষ্কার পানি। এই ডিমগুলো এত ছোট, সরিষার দানার মতো, খালি চোখে দেখা প্রায় অসম্ভব। এরপর শুরু হয় তাদের সংগ্রামময় জীবন। ডিম থেকে মশা হতে তিনটি পর্যায় পেরোতে হয়। প্রথম পর্যায় লার্ভা। এই অবস্থাতেই নির্ধারণ হয় সে হবে পুরুষ না স্ত্রী। তাদের চেহারাও পোকামাকড়ের মতো। দ্বিতীয় পর্যায় পিউপা। এই পর্যায়ে তারা দেখতে প্রায় পূর্ণাঙ্গ মশার মতো হয়। চারবার খোলস বদলায়, গড়ে ওঠে তাদের আকার। তারপর এক নাটকীয় মুহূর্তে পিউপার খোলস ফেটে বের হয়ে আসে উড়ন্ত পূর্ণাঙ্গ মশা। বন্ধুরা, পুরুষ মশার কাজ ভিন্ন। সে বেঁচে থাকে ফুলের রস ও মধু খেয়ে। কিন্তু স্ত্রী মশার উদ্দেশ্য আলাদা। সে আবার রক্তের সন্ধানে বের হয় নতুন ডিম পাড়ার জন্য। এভাবেই এই চক্র বারবার চলতে থাকে, অবিরাম, থেমে থাকে না। আর আশ্চর্যের বিষয় হল, ডিম থেকে পূর্ণাঙ্গ মশা হতে সময় লাগে মাত্র 7 থেকে 10 দিন। নর্দমার সেই ছোট্ট ডিমের ভিতরেই তৈরি হয় একটি নতুন জীবন, একটি নতুন মশা।
আপনাদের সবাইকে অনুরোধ করবো, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন।